প্রেম করে বিয়ে করার কয়েক বছরের মধ্যেই সম্পর্কে ভাঙন? সারা জীবন একসঙ্গে চলার প্রতিজ্ঞা নিয়ে যে দুজন মানুষ প্রেম করলেন, ৫ বা ১০ বছর ব্যাস এইটুকুই দাম্পত্যের আয়ু, তারপরই ভেঙে গেল সেই প্রতিজ্ঞা। বিয়ের মতো সামাজিক বন্ধন একটি সম্পর্ককে পূর্ণতা দেয়, ভালো লাগা ভালোবাসার মুহূর্ত রঙিন করে তোলে। কিন্তু সুখে শান্তিতে আর তাহারা কেন বাস করিতে পারিলেন না? বিয়ে এমন একটা সম্পর্ক যেটা দাম্পত্যকে নতুন পরিচয় দেয়। দুটো মন, দুটো পরিবার একাকার হয়। প্রেম এবং বিয়েতে সবকিছুর একটা বিশেষ ভূমিকা থাকে। প্রেম করে বিয়ে করলে আপনি যেমন বিয়ের দায়িত্ব পালন করতে বাধ্য, ঠিক তেমনই সম্বন্ধ করে বিয়ে করলেও তাই। কিন্তু কোথাও কি এই বাধ্য ব্যাপারটাই দূরত্ব বাড়াচ্ছে, তাই সম্পর্ককে দমবন্ধের কারণ মনে হচ্ছে। চাহিদা মতো ইচ্ছে পূরণের বৈধ লাইসেন্স বিয়ের শিলমোহর দেয় ঠিকই, কিন্তু আন্ডারস্ট্যান্ডিং না থাকলে সম্পর্ক টেকানো মুশকিল। প্রেম করে বিয়ে করার কিছুদিন পর বা কিছু বছর পর যদি দাম্পত্যে আঘাত লাগে, সেটা ভেঙে যাওয়ার মতো অবস্থা হয়, কি করবেন তখন? এমনিতেই যোগাযোগ করে বিয়ে হলে মা বাবার ওপর একটা দায় চাপানো যায়, চারপাশের লোকেরা সহানুভূতি দেয় বটে, কিন্তু প্রেম করলে তো সে রাস্তাও বন্ধ। তখন তো খুব সহজেই আপনাকে অন্যের কাছে দয়ার পাত্রপাত্রী হতে হবে। এটা কাটিয়ে ওঠা সহজ নয়। আজকালকার দিনে অ্যারেঞ্জ ম্যারেজ খুব কম হয়, লাভ ম্যারেজ বেশি হয়। আগে থেকে বর কনে মানে হবু নায়ক নায়িকা একে অন্যকে চিনে জেনে নেওয়ার সুযোগ পায়, নিজেদের মধ্যে বোঝাপড়া তৈরি হয়। এরপর দাম্পত্যে প্রবেশ করলে খোলামেলা পরিবেশ থাকে, বন্ধুত্ব থাকে। কিন্তু এটাও যে সবসময় সাকসেসফুল হয় তেমনটা বোধহয় নয়। দেখুন, এখনকার দিনে সম্পর্ক স্থাপনের জন্য বিয়ের প্রয়োজন পড়ে না। বিয়ের আগেই সেই সম্পর্কের মাধ্যমে নারী পুরুষ একে অন্যকে বুঝে নেয়। স্বাভাবিকভাবেই সক্ষমতার অভাব থাকলে দাম্পত্যে প্রভাব পড়বেই। দুজন মানুষ একে অপরকে যেভাবে বুঝতে পারেন, অচেনা মানুষের পক্ষে হয়তো সেটা সম্ভব নয়। তার পাশাপাশি এটাও বুঝতে হবে যে কখনো কখনো অচেনা মানুষের সঙ্গে সময় কাটাতে ভালো লাগে। মানে যার সঙ্গে প্রেম করছেন তার সঙ্গে বিয়ে করলেই বিয়েটা টিকবে, অ্যারেঞ্জ ম্যারেজ বিয়েটা টিকবে না, এই ধারণা বোধ হয় ভুল নয়। দেখবেন আমরা মনের কষ্টগুলো, কথাগুলো বেশিরভাগ সময় কিন্তু চেনা মানুষের সঙ্গে শেয়ার করতে পারি না। অচেনা মানুষ, অচেনা বন্ধুত্ব একটা আলাদা কমফর্ট জোন তৈরি করে দেয়। তাই কোথাও যদি মনে হয় প্রেমের সম্পর্কে পরিণতি পাওয়া দাম্পত্যের সমস্যা হচ্ছে, তাহলে মূল সমস্যার সমাধান গোড়া থেকে করুন। একে অন্যের সঙ্গে খোলাখুলি কথা বলুন। আপনারা তো বন্ধু, বন্ধুত্বটাকে বজায় রাখতে হবে তো। নিজেদের মধ্যে বোঝাপড়া ঠিক করুন। তৃতীয় ব্যক্তিকে নিয়ে গন্ডগোল কিনা সেটা আগে ভালো করে বুঝে নিন। আর হ্যাঁ, একান্তই সেটা না হলে বড় পদক্ষেপ হয়তো করতে হতে পারে, কিন্তু মাথায় রাখবেন কোনো জিনিস ভাঙা খুব সহজ, একটা টোকাই যথেষ্ট, গড়া বড় কষ্টের। তাই চেষ্টা করুন এই ভাঙা গড়ার দিকে না গিয়ে সবসময় একসঙ্গে এক পথে চলার চেষ্টা করতে। তাতে সবসময় যে আপনাকে স্যাক্রিফাইস করতে হবে এমনটা নয়, আবার এটাও ঠিক কম্প্রোমাইজটা কিন্তু একতরফা হয় না। তাই ব্যালেন্স তৈরি করতে পারলে সবই সম্ভব। Sanjhbela digital, সফর হোক স্বপ্নের।